স্বামী ছাড়া নারীর জীবনটা হচ্ছে পানিবিহীন মাছের মতো। একটা মাছকে যদি আপনি পানির থেকে বের করে জমিনে রেখে দেন, দেখবেন যে মাছটা গলা কাটা মুরগির মতো ছটফট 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 করবে। আপনি মাছকে এসির রুমে রাখেন, মাছকে আপনি গোল্ড দেন, ডায়মন্ড দেন, যাই দেন না কেন, মাছ কিন্তু ছটফট ছটফট করতেই থাকবে যতক্ষণ পর্যন্ত তাকে আপনি পানিতে না রাখবেন। এক্স্যাক্টলি একজন মেয়েকে আপনি মায়ের কাছে রাখবেন, মেয়েটা অসম্পূর্ণ। একজন মেয়েকে আপনি বাবার কাছে রাখবেন, সে অসম্পূর্ণ। একজন মেয়েকে তার বোনের সঙ্গে রাখবেন, সে অসম্পূর্ণ। একজন মেয়েকে তার মায়ের পেটের ভাইয়ের সাথে রাখবেন, তাও সে অসম্পূর্ণ। একজন মেয়ে পূর্ণতা তখনই পায় যখন মেয়েটা তার শখের পুরুষ তার স্বামীর সঙ্গে বসবাস করে। একজন স্বামী ছাড়া একজন মেয়ের জীবনে আর কোনো মূল পরিচয় হতে পারে? আর এই পরিচয় যে বোঝে না, স্বামীর মূল্য যেই মেয়ে বোঝে না, সেই মেয়ে স্বামীর সঙ্গে গাদ্দারি করে, সেই মেয়ে স্বামীর সঙ্গে স্বামীকে রেখে পরকিয়া করে, সেই মেয়ে স্বামীর ঘরে থেকে স্বামীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে, সেই মেয়ে স্বামীকে ইজ্জত দেওয়ার আগে বয়ফ্রেন্ডকে ইজ্জত দিয়ে দেয়, সেই মেয়ে তার স্বামীর সঙ্গে চিট করে পুরো সংসারটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। ঠিক কিনা বলেন? যেই নারীর জীবনে স্বামী নাই, তার জীবনে আসলে কিছুই নেই। আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বোঝার তৌফিক দান করুক। বলেন সবাই আমিন।